আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিশুদের রমাদানে অভিভাবকদের করণীয় প্রোগ্রামে আপনাদের স্বাগত। আজকে আমরা কথা বলবো শিশুদের সাহারি নিয়ে। আমাদের দেশে অধিকাংশ অভিভাবকরা শিশুদেরকে সাহারি করান শুধুমাত্র একমাত্র কারণ হলো সারাদিন শিশুর রোজা রাখতে কষ্ট হবে, আর এই রোজা থেকে কষ্ট থেকে বাঁচার জন্য যদি শিশুকে একটু বেশি করে খাইয়ে দেওয়া যায়, অর্থাৎ তার পেটটাকে যদি ভর্তি করে রাখা হয়, অন্ততপক্ষে তার খিদেটা কম লাগবে। আমাদের অধিকাংশ মানুষরাও এই জন্যই মূলত সাহারি করে। আসলে কি তাই? মানে সাহারির মূল উদ্দেশ্য কি শুধুমাত্র সারাদিন রোজার কষ্ট থেকে বাঁচার জন্য অতিরিক্ত খাবার খাওয়া অথবা পেট ভর্তি রাখা? আসলে আমরা হাদিস থেকে একটু জানার চেষ্টা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাহারি খাও, কারণ সাহারিতে রয়েছে বরকত। আর যারা সাহারি খায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত তাদের উপর বর্ষণ হয় এবং ফেরেশতারা তাদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। দেখুন, সাহারি খাওয়ার এখানে উদ্দেশ্যটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনশন করেছেন, সাহারি খেতে হবে কারণ সাহারিতে বরকত রয়েছে। দুই, যারা সাহারি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত তাদের জন্য বর্ষণ হয়। তিন, ফেরেশতারা তাদের জন্য দোয়া করে। আমাদের সন্তানদেরকে সাহারি করানোর মূল উদ্দেশ্য আমাদের থাকা দরকার যে সাহারির মাধ্যমে আমরা আমাদের সন্তানদেরকে একটা বারাকাপূর্ণ খাবার খাওয়াতে পারবো। দ্বিতীয়ত, সাহারি খাওয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত আমাদের সন্তানদের উপর বর্ষণ হবে। তিন, ফেরেশতারা আমাদের সন্তানদের জন্য দোয়া করবে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট, সাহারি খাওয়ার উদ্দেশ্য। সাহারি খাওয়ার আরেকটা বড় উদ্দেশ্য রয়েছে, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাহারি করো কেননা আহলে কিতাব ইহুদি নাসারারা আর তোমাদের মধ্যে অর্থাৎ মুসলিমদের মধ্যে পার্থক্য হলো তারা সাহারি করে না। সম্মানিত অভিভাবকগণ, এটা হচ্ছে তাওহীদের একটা বড় শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আমাদের মেনশন করে বলছেন, তোমরা সাহারি করো কেননা ইহুদি নাসারারা সাহারি করে না। এখানে ইহুদি নাসারাদের সাথে আমাদের যে বিরোধিতা, আমাদের যে পার্থক্য, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে ধরেছেন। তাহলে আমরা আমাদের সন্তানদেরকে বোঝাতে হবে, এ আমার সন্তান, তোমার জীবন পরিচালনা, তোমার সংস্কৃতি, তোমার পোশাক আশাক, তোমার চালচলন সব জায়গায় অবশ্যই ইহুদি খ্রিস্টান, ইহুদি নাসারাদের বিজাতীয় সংস্কৃতিকে এড়িয়ে চলবে। এর সাথে সাথে খাবারের ব্যাপারেও তুমি ইহুদি নাসারাদের পার্থক্য, ইহুদি নাসারাদের বিরোধিতা করবে। অর্থাৎ ইহুদি নাসারারা যেভাবে খাবার খায় আমরা সেভাবে খাবার গ্রহণ করবো না। এটা আমরা আমাদের সন্তানদেরকে শেখাতে হবে। তাই আমরা আমাদের সন্তানদেরকে যখন সাহারির জন্য উঠাবো, আমরা আমাদের সন্তানদেরকে এই নিয়ত সম্পর্কে জানাবো যে তোমার সাহারি করার মূল উদ্দেশ্য হচ্ছে এই খাবারের ভিতরেই, অর্থাৎ সাহারি করার ভিতরে বরকত রয়েছে। আর এই সাহারি ইহুদি নাসারারা খায় না, মুসলিম হিসেবে আমরা তাদের বিরোধিতা করি, তাদের পার্থক্য হিসেবে আমরা সাহারি গ্রহণ করি। এর মাধ্যমে কিন্তু আমাদের সন্তানদের একটা বড় তাওহীদের শিক্ষাও হয়ে যাবে। তাই সম্মানিত অভিভাবকগণ, নিয়তের মাধ্যমে আমাদের সন্তানদের জীবনে বারাকা আসবে এবং নিয়তের মাধ্যমে তারা ভালো রিওয়ার্ড পাবে। তাই তাদের খাবারের উদ্দেশ্য যেন, অর্থাৎ সাহারিতে উঠার উদ্দেশ্য শুধুমাত্র সারা দিন রোজা রাখবে এই জন্য পেট ভর্তি করে রাখা নয়, বরং আমরা তাদেরকে শিখাবো তোমার সাহারি খাওয়ার উদ্দেশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা ফলো করা, যার মাধ্যমে তুমি খাবারের বারাকা পাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত তুমি পাবে, ফেরেশতাদের দোয়া পাবে এবং আমরা এর মাধ্যমে ইহুদি খ্রিস্টানদের অর্থাৎ ইহুদি নাসারাদের বিরোধিতা করতে পারবো। তাই সম্মানিত অভিভাবক, আমরা চেষ্টা করব আমাদের ছোট্ট সন্তানদেরকে এই রমাদান মাসব্যাপী সাহারি করার ব্যাপারে উদ্বুদ্ধ করা, তাদের সাহারিতে উঠানো। যদি কোনো কারণে তারা সাহারিতে না উঠে, অর্থাৎ সিয়াম পালন করতে না চায় অর্থাৎ সিয়াম পালন করতে না পারে, তারপরেও সাহারিতে উঠাবেন। এর মাধ্যমে আপনার সাথে তার যোগাযোগ বৃদ্ধি পাবে এবং তারা এই রমাদান মাসব্যাপী যখন সাহারি করবে, আস্তে আস্তে বড় হতে হতে তারা এই রমাদানটাকে আরো বেশি ভালোবাসতে পারবে এবং এই সাহারির বরকতটা তারা নিতে পারবে ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।